এক দু তিন চার, এক দু তিন চার।
আজকে আমরা কাছাড় কলেজের সাধারণ স্টুডেন্ট একত্রিত হয়েছি আর অফিসকে ঘেরাও করেছি মূলত কয়েকটা কারণ নিয়ে। প্রথম কারণ হচ্ছে যে আমাদের কলেজে ডিপার্টমেন্ট অফ ইকোনমিক্সের একজন মাননীয় শিক্ষক, যার নাম জয়দীপ বিশ্বাস, ওনার নামে অনেক কিছু শোনা যায় যে উনি একটা ফ্রড অ্যাক্টিভিটি করেছেন আসাম ইউনিভার্সিটি থেকে। আর তারপরেও আসাম ইউনিভার্সিটি উনাকে কমিটিতে রাখছে, তারপর আপনি বিভিন্ন কমিটি থেকে রাখছে, ডিএইচইও কিছু করেনি, কলেজ অ্যাডমিনিস্ট্রেশনও কিছু করেনি। আমাদের ডাউট হচ্ছে যে is the administration trying to safeguard him? হ্যাঁ, সেটা হচ্ছে মেইন কারণ। আর আরও বিষয় হচ্ছে যে আমরা যখন কলেজ থেকে বেরোই, এইসব শুনতে পাই যে তোমরা তো কলেজের একটা ফ্রড ফ্রড শিক্ষকের কলেজে পড়ো, এইসব শুনতে পাই। যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে আমরা চাই উনার বিরুদ্ধে অ্যাকশন হোক, আর যদি এটা মিথ্যা হয়ে থাকে তাহলে আমরা একটা পারফেক্ট অথেন্টিসিটি ডকুমেন্ট চাই যে এটা মিথ্যা বা এটা সত্যি। আর যদি আর এটা ইমিডিয়েট অ্যাকশন নেওয়া হোক। বাকি দুইটা দাবি হচ্ছে যে কলেজে সিসিটিভি ক্যামেরার, মানে কলেজের মধ্যে স্টুডেন্টরা সিকিউরিটি নিয়ে অনেক ইস্যুস আছে। গত গতকালই একটা ঘটনা ঘটে গেছে, আপনি যদি শুনেন আশ্চর্য হবে আপনার, যে একটা স্টুডেন্ট এক্সাম দিতে গিয়েছে মোবাইলে ফোন রেখে, ফোনটা চুরি হয়ে গেছে, আর সামনে সিসিটিভি ক্যামেরা লাগানো কিন্তু এটা অচল। আবার অনেকজন দাবি করছিলেন যে সিসিটিভির জন্য সরে যায়, ফর্মার ফর্মার প্রিন্সিপালও দাবি করেছিলেন যে প্রিন্সিপাল সিসিটিভির জন্য সরে যায়। কলেজের সিসিটিভির জন্য কোনো ফান্ড রেজ নেই, তার জন্য মেমোরি ফুল, অনেকটা সিসিটিভি অচল। আমরা চাই জন্য কলেজের সবটি সিসিটিভিগুলো ঠিক ঠিক করা হোক আর পারফেক্ট একটা মেমোরি কার্ড সব কিছু ঠিক করা হোক, যাতে সব কিছু রেকর্ড হয় আর আমরা সুরক্ষিত থাকি কলেজে। একটা দাবি হচ্ছে যে ছয় মাস হয়ে গেছে আমরা টাকা দিয়েছি, এখনও আমরা ইউনিফর্ম পাইনি। এটার পিছনে মূলত কারণটা কি আমরা বুঝতে পারি না, যে এখনও তারা ইউনিফর্ম দিচ্ছে না আমাদেরকে। আমরা ইউনিফর্ম চাই আর এই সব ইস্যুসগুলো আজকেই সলভ করতে হবে, নাহলে আমরা এই আন্দোলন উঠা।